এরকম করে নয়।
না না, আবির মাখার জন্য বসেই আছে। রং খেলবো এরম করে, তো আমি রং খেলবো, চলে যাচ্ছি গো।
তো বন্ধুরা, হোলির ভিডিওটা অনেক দিন পর তোমাদের কাছে যাচ্ছে, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। সকাল সকাল দেখো রং নিয়ে বসে পড়েছি, বাড়ির সমস্ত কাজ সেরে রেখে আবির ঢালতে শুরু করে দিয়েছি, কারণ এই আবিরগুলো আমি ভগবানের চরণে এখন দেব, রাধাকৃষ্ণের চরণে দিয়ে তারপরে আজকের হোলিটা শুরু করব। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখো, অনুরোধ রইল। তো আমাদের গ্রামে মানে আমাদের এখানে আমরা কীরকমভাবে রং খেলছি তোমরা দেখো, আজকে পুরো দিনটা কিভাবে কাটালাম সেটা তোমার সাথে শেয়ার করছি। তো দেখো আমরা কীরকমভাবে রং খেলি। আর কি বলতো বন্ধুরা, এবছর ভালোভাবে রং খেলা হয়নি, কারণ প্রতি বছর খুব সুন্দর রং খেলা হয়। তো এবছর বাপের বাড়ি চলে গেলাম, আর সেরকমভাবে রং খেলাই হলো না। এখানে তো আমরা খুব আনন্দ করে অনেক অনেক রং খেলি, তো আজকে বাপের বাড়ি গিয়ে আর রংটা খেলাই হলো না। তো চলো।
হ্যাপি হোলি বন্ধুরা, শুভ সকাল। এখন ঘড়িতে বাজছে নটা, তো নটা থেকে আজকে ব্লগটা স্টার্ট করছি। দেখতে পেয়েছো পুরো নটা বাজছে। তো আজকে হোলি, তো হোলিতে আজকে সারা দিনটা কি করব তোমাদের সাথে শেয়ার করব। আমার পাশে থাকার অনুরোধ রইল তোমাদের কাছে। তো চলো এখন থেকে স্টার্ট করছি। এখন আমি আবির নিয়েছি, রাধাকৃষ্ণের চরণে আমি এখন আবির দেব। তো চলো এখন আমি শুরু করছি এই যে মাটির ঘরেতে যে রাধাকৃষ্ণটা আছে সেখান থেকে। তো অন্ধকার, আলোটা জ্বালি। তো দেখো এই যে সিংহাসনে আমি এখানে এখন রাধাকৃষ্ণের চরণে আবির দেব। তো রাধাকৃষ্ণের চরণে আবির দিয়ে আজকের হোলিটা আমি শুরু করব।
প্রতি বছর এই হোলির দিনে আমার দিকে কেউ চিনতে পারে না, কারণ আমরা ভূত হয়ে যাই। আমরা এই কজন যা আছি আমাদের পাড়ায়, সেই যাগুলো মিলে খুব খুব আনন্দ করে হোলি খেলি।
তো আমি মাটির ঘরে রাধাকৃষ্ণের চরণে আমি আবির দিয়ে এসে এখন আমি দেবো ওই তুলসী মঞ্চরে।
ছেলে আছে গো হোলি খেল।
আর এখানে দেখো এরা রং খেলতে শুরু করে দিয়েছে। বাবারা টুপিটা কই? টুপিটা পর একবার, বাবা টুপিটা পর।
আমার মুখটা দেখি। হয়
এরা সকাল থেকে রং খেলছে দেখো। বাবা একবার টুপিটা পরে না,
তুই আমার মাথা চুল কাটছিস।
আগে টুপিটা পর না একবার দেখি। একটা টুপি কিনেছে চুলওয়ালা, তো তো সেটা দেখাচ্ছি তোমাদের। বাবা একবার পরো।
তাড়াতাড়ি দাঁড়া দাঁড়া দাঁড়া, এই যে
দাঁড়াও, এই যে বেলুন ফুলাচ্ছে। আমরা তখন ছোটবেলায় এই বেলুন ফুলিয়ে সববার গায়ে ছুটতাম। দেখো এরা ভূত হয়ে গেছে। মানু মুখটা একবার দেখি। ও এখনো মুখে রং লাগেনি, মুখ ফ্রেশ আছে, শুধু গায়েতে জাস্ট রং করেছে।
এই তো এবারে যাবো, দিদিকে পুরো ভূত করবো।
এই যে এটা আমাদের জামাই, দেখো জামাইয়ের মুখটা একবার দেখাও না গো। এই ও বাবা কে দিলা তোমাকে?
এই দেখো, হ্যালো গাইস,
হ্যাঁ দেখো এই যে কি সুন্দর টুপিটা। তো দাঁড়াও আমি আবিরটা তুলসী মঞ্চে রাখি, আমারও পড়ার জন্য মনটা কেমন কেমন করছে। কই দেখি,
আমি এবার আই করছি।
দেখো এনে বাবা এনে একবার পর এনে।
দাদা কোথায় ঘুমাচ্ছে?
তুই দেখুন
এই যে দেখো চুল, হাই দেখো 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 দেখো, আমি রং খেলবো এরম করে।
ঘুম পড়বে।
তো আমি রং খেলবো এরম করে।
কি এরকম একটু করবে সাদা?
আই মানু, আই পুচকুলি, এই দেখ, হাই হাই।
দাও দাও দাও, এটা নাও।
আয় ওখানে পুচকুলি দাঁড়িয়ে আছে ওর মায়ের কোলে। রং খেলবে তো? রং খেলবে?
এইগুলো দিয়ে জোর লাগবে সাদা গুলো।
আয় চুপ। তো আমি এখন এই যে তুলসী মঞ্চরে আবিরটা দিয়ে দেব।
বানতে পারিনি, অনেক বানতে পারি। এ ভাই এটা দিবিনি কাজ রাস্তায় ধরে লাগবে প্রচুর, যা লাগবে না পুরো।
শুরু করব রং খেলা।
আমি এমন দিয়েছি ঠাকুর তো পুরো ভিজিয়ে।
হাত নিচে।
এই তো, এই তো এখানে
আজকে আমাদের বাড়িতে কেউ নেই, মা গেছে নবদ্বীপ, বাবা গেছে আমার বাপের বাড়ির ওখানে আলুর জন্য আলুর বস্তা করতে।
আমি সেই গোলা।
তোমার দাদাভাইও তো নেই বাড়িতে, সেও ওখানেই আছে। আর আমি একা আছি, বাবা আছি। তো আমার বাপের বাড়ি থেকে আমার ভাই অনেকবার ফোন করছে যাওয়ার জন্য, কিন্তু আমি যাচ্ছি না। আমার ননদিনীও দেখো ছুটে পালিয়ে গেছে, হলো আবির মেখেছে মুখেতে।
ও
ও মা গো, যা দেখেছি ও ছুটে পালিয়ে গেছে। তো আজকে তো সংক্রান্তি দিনও পড়েছে, ওখানে পুজো হচ্ছে। তো এই তো সবে শুরু হবে। তো চলো কিছুক্ষণ পর আবার দেখা হচ্ছে, যখন রং নিয়ে আবির খেলা হবে। তো চলো হয়েছে এরা শুধু মানুকে দেখো, আমাদের মানুকে কিরকম হয়ে আছে।
ভিডিও করছে।
আ খুব সুন্দর, আমরা দেখা এখন ফ্রেশ আছি দেখো।
আর এটা হলো বাবান।
তো দেখো এরা কিরকম হয়ে আছে।
আর এটা আমাদের জামাই।
আর এইটা আমাদের জামাইয়ের মুখ এখনো পরিষ্কারই আছে।
ওই আবির খেলবো।
আর এই যে আমার যা আমার জাস দাঁড়িয়ে আছে, আমার জাস এখনো আবির মাখে নেই। এ মা,
এই মানে তুলসী তলাটা একটু দে তো, তুলসী তলাটা একটু ডিজাইন করে দে।
তুলসী তলায় দিয়ে তারপরে সবার
মনীষার মাকে দিয়া চল যা।
সবার পায়ে পায়ে দিবি,
পায়ে দিয়ে আয়। মাথায় দিবি ঠাকুর তলায় দিয়ে সবার পায়ে দিয়ে প্রণাম
পায়ে দিতে হয় বাবান, পায়ে পায়ে।
পায়ে দেবো, পায়ে দেবো।
তোর নয়, সবার
আই.
ওই মনীষার মাকে দিয়া
পায়ে, সবার পায়ে।
পায়ে দিতে পারছে, নিজের পায়ে নিয়ে দিচ্ছে।
নিজের পায়ে।
বললো পায়ে দিতে হয়নি।
আয় বাবান পায়ে দে সবার।
হ্যাঁ এই তো।
আয় বাবান,
ও মুখে ঢুকতে দিচ্ছে।
পায়ে দিতে নেই,
যেরকম করে নয়
না আবির মাখাচ্ছে না, বসেই আছে।
করে ভালো করে আবার মাখবো। যেরকম করে তোমাকে মাখিয়েছি ওরকম করে মাখা।
একটুখানি করে দিবি।
ঠিক আছে। চান করে ভালো লাগবে, আবার খেলবো। হ্যাঁ
আবির দিতে
গালে আমার কেমন লাগে।
এদের আবির খেলা হয়ে গেছে, রং খেলা হয়ে গেছে। আমাকে যে ওই মানু দিয়ে গেল, এই যে গালে দেখো কত সুন্দরভাবে ছোট্ট করে দিয়েছে, সাদা মন।
আর আমরা দেখো কি সুন্দর দিয়েছি।
তো এবার সেদিকে স্নান টান করিয়ে নি, তো তোরা স্নান করে নে। স্নান হয়ে গেছে, তারপরে ওর ঠাম্মি আবির দিয়ে গেল ওর গালেতে। দেখো
ফোনটা পড়ে গেছে পিছনে।
একটু ভালো করে দাও, মাথা মাথা দিচ্ছে কেন? হ্যাঁ
মাথা দিতে দিতে হবে, এখানে ভাইরাল হয়ে যাবে।
না, আমরা শুধু মাখছি আর মুছছি, মুছছি আর মাখছি। এই চলে এসো, তোমাকে
মুছছে কেন?
আমি দাঁড়াও, আমরা একসাথে খেলবো, একটুখানি দিই।
এখন হবে না মনে হয়, একসঙ্গে খেলা হবে।
এই
This is
high phone করছে বলে একটু পরে। এই দেখো রং মেখে আসলাম, আর ভাইও এসছে, আর এই যে মিষ্টি খাচ্ছি।
ঠিক আছে গো, চলো রাখছি।
এই যে ভাই এসে গেছে দেখো।
ঠিক আছে, রাখছি।
তার চিনাই যাচ্ছে না আমাকে, আরো থাকলে হবে কিন্তু থাকবো না, তাই না মিষ্টিটাকে খাই দিই। তো চলো রেডি হয়ে আবার যাই। শেষ পর্যন্ত যেতেই হচ্ছে আমার দিকে। দেখো আমি রেডি হয়ে গেছি।
আমি তো বলি নিজে
না না, ও তো বলেই না যেতে।
একবার বলি।
আচ্ছা ঠিক আছে, একবারও মানে তেরো বার বলেছিস। তো চলো যাই, চলে যাচ্ছি গো।
আমি এখন বাপের বাড়ি চলে আসছি। আর এই যে মাকে রং দিচ্ছে, এটা মায়ের নাতি হয়। তো দেখো কীরকম করছে মা।
আমি বলছি এইটা কি আবির দেওয়া হচ্ছে তোর? ওইটুকুনি আবিরটাকে নিয়ে খৈনির মতো একটা এনে ঘুরছিস, দেখবি আবির কাকে বলে। দাঁড়া দেখাচ্ছি তোকে। তোর পকেটে আবির ওইটা?
কি হাতে নিয়ে করবো নাকি?
হুম হুম।
আবির দেবো, রং আমি কাউকে দিইনি, এখনো রং দিইনি।
রং আমি দিইনি, আবির দিচ্ছি।
অনেকটা বেলায়। তারপরে দেখো এখন দাদা বৌদি আরে সব আবির দিতে আসে, এই মাকে মাসিকে সবার গালে অল্প অল্প করে দিয়ে যাচ্ছে। আজকে হোলিটা ভালো খেলাই হলো না, আজকে দিনটা কীরকম ভাব হলো।
মশাই
আমি চান করে ফেলেছি, তারপরে আমাকে দিচ্ছে।
এই প্রশান্ত, হাতটা ধুয়ে এই বস না, চলো
মা ঘটনা
বসো বসো।
বস না, বস
বসবো নি, আমাকে এক পিস দাও, আমি তো হাত
বসে খা না।
আমাকে আর খাবার
আমার স্নান করে রেডি হয়ে গেছি আমি, আর আমারও কেউ রং দিলে হবে না, ঠিক আছে? আর এই যে আমি এসে দেখো মনসা পুজোর ভোগ খেতে লেগে গেছি।
এইটা দে।
আর এই ভোগ আমার এখন প্রিয়। আমি তখন ছোটবেলায় ঠোয়া নিয়ে বসে থাকতাম মন্দিরে। এই যে ভাইকে দেখো,
কি সুন্দর করে দিয়েছে।
স্নান কর তাড়াতাড়ি যা। আয় দিবিনি,
কোথায় গেল, কোথায় গেল? ডাকো দেখো প্রশান্ত।
তো একটু বললাম আমি যে আমি স্নান হয়ে গেছে বললাম তো।
না না মনে চলো
ওই অত না, আমাকে শুধু একটা বাটিতে
এ তো রাজভোগ হয়, রাজভোগ সবাই খাবে। চলো চলো খা, চলো
খেতে বসতে তুমি তোমাকে খাবার চাইলে আনতে বলে দেখ।
আর তুমি পৃথিবী চলে এসছো কেন?
ও তো এই তো আমাকে এগুলোকে আনতে বলে, বলে চান করবো।
এরা এরা খেয়ে দেখো, হ্যাঁ দিচ্ছি গো।
খেয়ে দেখো, খেয়ে দেখো।
বৌমা খা।
চলো চলো,
আমি এখানে ভোগ খাচ্ছি, আমি তো এসব কিছু খাবোই না,
এ তিনটা সিঁড়ি চার করে দেবো।
আর নয়, মাংস দেখে মনে হচ্ছে ব্যাপক হয়েছে, কিন্তু তেলের তেলের ভাগটা ব্যাপক দিয়েছো।
কারণ ওইসব খাওয়া আমার বারণ।
কে রান্না করেছে?
আজকে পূর্ণিমা আছে। আমি আমি নয়,
আমি চান করে ফেলেছি। ও এতক্ষণ যায় না, দেখ, ও এতক্ষণ যায় না, এটা সত্যি
জান না।
বেলা বারোটার পর খেলছে,
না ভাই ভাই।
মাংস হেভি হয়েছে।
বেলা বারোটার পর খেলছে। সকাল সকাল খেলবে।